ওয়েল, আমার অত ভালো লাইটিং সেট আপ ছিল না, তারপরও আমার সব থেকে বড় লাইটটা আজকে ফাইটা গেছে পইরা। তার মেইন কারণ হচ্ছে আমার সেট আপটা আমি চেঞ্জ করছি। আমার কম্পিউটার টেবিল আগে ওই পাশে ছিল, ওইটাকে ধরে এই পাশে নিয়ে আসছি। আগে এটারে রাইখানি, ডেঞ্জারাস জিনিস। এখন হয়তো তোমরা আমাকে বেশিরভাগ এই সেট আপে দেখবা। এখন জিজ্ঞাসা করতে পারো আরেকটা মনিটর কোথায়? আরেকটা মনিটরের উপরে পানি পড়ছে, ওইটাকে শুকানোর জন্য এই ক্যাবিনেটের ভিতরে রেখে দিছি। চলো আজকে তোমাদেরকে আমার কম্পিউটারের সাথে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার মনিটর, যেটা জনপ্রিয় model H P M double two F. এই মডেলটা সব জায়গায়, লিটারালি সব জায়গায় তুমি পাবা দেখতে, কারণ এটা দেখতে খুবই সুন্দর। তারপরে হইতেছে এইটা হইতেছে আমার পিসি, যেটারে তোমরা কোনোদিন দেখতে পাও না, কারণ এই বেচারা অল টাইম আমার এই পার এখানে থাকে, এর জন্য তোমরা দেখতে পাও না। এই স্পিকারটা নেওয়ার আগে আমার সেটআপটা কিন্তু পুরো ছিল সিলভার কালারের। যেমন আমার কিবোর্ডের এখানে সিলভার কালার, এটা হচ্ছে একটা ওয়ালটনের কিবোর্ড, তারপর হচ্ছে এইচপির মনিটর, এটাও সিলভার, আর আমার পিসি কেচিংটা এটাও সিলভার, পুরো ম্যাচিং একটা ভাইব ছিল। কিন্তু মাঝখানে এই স্পিকারটা আমি কিনতে হয়েছে আমার ব্ল্যাক কালার, কারণ এটার কোনো সিলভার কালার হয় না, একটা ভার্সনই হয়, সেটা হচ্ছে ব্ল্যাক। তারপর আমার চিন্তা ভাবনা হয়েছে যেহেতু আমি ব্ল্যাক ঠুকাই ফেলছি আমার সেটার ভিতর, তারপর যে মনিটরটা কিনছি ওইটা যে আমি ব্ল্যাক কালার কিনছি। ওকে, এটা হচ্ছে আমার গরিবের পিসি। তোমরা যারা আর জিবি আর জিবি বলে লাফাও তাদেরকে বলে দিই, এটা কিন্তু অ্যাস্থেটিক লাইট, এটা কিন্তু আর জিবি না। চাইলে গুগল করে দেখতে পারো, আর জিবি চটপটি দোকান, ওটা আমিও পছন্দ করি না। এখন যারা আমার পিসি কনফিগারেশন জানতে চাইতেছো তাদেরকে বলি, খুবই সিম্পল, অল্প দামি জিনিস। রাইজেন বত্রিশশো জি দেওয়া, হার্ড ডিস্ক দেওয়া আছে একটা দুশো ছাপ্পান্ন, একটা পাঁচশো বারো, আর আর নিচে নিচে এই যে বেচারাকে দেখতে পাইতেছো, এইটার নিচে ওয়ান টেরাবাইট একটা এসএসডি আছে। আর এই হইতেছে আমার ড্রাই ক্যাবিনেট, যেটার ভিতরে আমার ক্যামেরা রাখি। আর মাটির হাঁড়ি দেখতে পেতেছো, চলো তোমাদেরকে দেখাই, এটা একটা ইন্টারেস্টিং জিনিস। এর ভিতরে আলাদিনের দত্ত থাকে, ক্ষুধা লাগলে এই দত্তকে বলি, খাবার চলে আসে। ওকে, তোমরা এখন থেকে আমাকে এই সেটআপে দেখতে পারবা, তোমাদের সাথে এইভাবেই কথাবার্তা হবে। আর যেহেতু আমার এই বড় লাইটটা ভেঙে গেছে, তাহলে এই কয়েকদিন হয়তো আমার ফেসটাকে একটু কালো কালো দেখাবে, কারণ এই লাইটটা যতদিন না পারি রিপ্লেস করতে অতদিন আমার ফেসটা হয়তো এরকম কালো কালো দেখাবে, অ্যাডজাস্ট করে নিও। আজকের এই ভিডিওটা কোনো বাইরের ইনফরমেশন থাকবে না, সম্পূর্ণ আমার ইনফরমেশন। তো আমার পেজে আমি ইলেকট্রিক গ্যাজেট নিয়ে ভিডিও আপলোড করতাম, ওইটাও মোটামুটি ভালো ভিউ আসছে। আমার চ্যানেলে দুইটা টপ ভিডিও যেগুলো হচ্ছে ওয়ান মিলিয়ন ক্রস করছে, ওই দুইটাই কিন্তু আমার ইলেকট্রিক গ্যাজেটের ভিডিও ছিল। কিন্তু আমি যখন বাইক রিলেটেড ভিডিও বানাইছি তখন ওইটাতে হচ্ছে ভালো সাড়া পাইছি। সাড়া পাইছি বলতে ওইটাতে মানুষের কমেন্ট, সাপোর্ট এগুলো বেশি পাইছি। আর এর জন্য হয়তো মাঝে মাঝে আমি বাইক রিলেটেড কথাবার্তা বলি আমার চ্যানেলে। আমার সব ভিডিও কিন্তু বাইক রিলেটেড থাকে না। তো ওই সময় আমার চ্যানেলে বেশি ফলোয়ার্স ছিল না, তখন চ্যানেলের জন্য অত মায়াও ছিল না, তখন চিন্তা ভাবনা করতাম সপ্তাহে একটা দুইটা ভিডিও আপলোড করলে চলবে। তো এখন পেজে হচ্ছে ফলোয়ার্স বাড়ছে ছয় হাজার, সামনে হয়তো ইনশাল্লাহ সাত হাজার হয়ে যাবে। কিন্তু এখন ভিতরে কাজ করতেছে, আমাকে গ্রো করতে হবে। যেহেতু এই পেজের প্রতি আমার মায়া জন্মাইছে, এখন মন চাইতেছে এটাকে আরো গ্রো করি। তার উপর মনিটাইজেশন আছে, ভাই সত্যি বলতে কে না চায় টাকা। এখন আমার আসলে আমি চিন্তা ভাবনা করছি যে এইটার দিকে একটু মনোযোগ দিই, কিন্তু এখানে সমস্যা হচ্ছে কোয়ান্টিটিতে। কোয়ান্টিটিটা সমস্যা হচ্ছে এরকম, আমি বাইক রিলেটেড ভিডিও বানাই বাট অতটা না, কারণ আমার যেটা ভালো লাগে ওইটা নিয়ে আমি কথাবার্তা বলি বাইক সম্বন্ধে। কিন্তু এর জন্য দেখা যাচ্ছে আমি অতটা ভিডিও এই পেজে আপলোড করতে পারতাছি না।
আবার আমি যদি অন্য বিষয়ে কথাবার্তা বলি তখন কিন্তু ওই ভিডিওতে ভিউ কম আসতেছে, কারণ আমার বেশিরভাগ ফলোয়ার্স হচ্ছে বাইকের ভিডিও দেখে আসছে। এইখানে হচ্ছে মেইন প্রবলেম। তো আমি ভাবলাম যে এই প্রবলেমটাকে ওভারকাম করতে হবে। তো তোমাদের সাথে ডাইরেক্টলি এই জন্য কথাবার্তা বলতেছি। এখন থেকে আমি এই পেজে রেগুলার ব্লগ আপলোড করবো। ব্লগ বলতে ব্লগ না, আমার আশেপাশে যা হইতেছে, আমার ইলেকট্রিক গ্যাজেট, আমার লাইফ, আমার আমার সবকিছু, ইভেন বাইক রিলেটেডও। এখন থেকে পেজে আরও কাজ বাড়ায় দিতে হবে, বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, যেন পেজের রিচ বাড়ে, পেজের ইনকাম বাড়ে। আর ইনকাম বাড়লে অবশ্যই ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে। তখন দেখা যাবে শুধু ঘরের ভিতর বসে ভিডিও বানাচ্ছি না, বাইরে যায় আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারবো আশা রাখি। এর জন্য তোমাদের সাথে বিষয়টা পুরো ক্লিয়ার কাট করে নিলাম। ওকে, এটা ছিল তো ওয়ান অ্যান্ড ওয়ান তোমাদের সাথে কনভার্সন। তো আমার কনভার্সন এখানে সমাপ্ত হচ্ছে। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে।